মানে তোর সমস্যা কি? তোর সমস্যা, কুরবানির চাল উঠে গেলে চুল, দাড়ি, গোঁফ যা যা আছে এগুলো কাটা যায় না।
হ্যাঁ।
আমরা এখন ছাগল আনতে যাচ্ছি, ছাগল। আমি যেই নিয়ত করেছি সেই তোর এই সমস্যা। আর আমি যে তোর পিছনে 3 দিন ধরে পায়তালাম এই চুলটা কাটতে হবে, তা তুই কাটতে চালি নে। আর আমি এখন নিয়ত করেছি যে চুল এখন আর কাটতে পারবো না ঈদের আগে, ঈদের পরে ছাড়া আমি ঈদের আগে চুল কাটতে পারবো না। তুই সেই এখন বাজারে এসে এসি দোকানে চুল কাটা হয়, এসি দোকানে। তোর এই চুল এসি দোকানে মানায়? এই এসি দোকানে চুল কাটবি, এসি দোকানে চুল কাটবি কি জন্য কোয়া?
চাচা, এই যে গরম পড়ছে, তাই এসি দোকানে চুল কাটবো না তো কোন দোকানে চুল কাটবো? হ্যাঁ?
এই তোর এখন এসি, তুই কয় টাকা ইনকাম করিস যে তুই এসি রুমে চুল কাটবি? দেবো।
চুলই কাটবো না তাহলে আর।
চুল কাটবি কি না কাটবি নেক্সট ভিডিও দর্শক দেখতে পাবে যে তোর।
চাচা, দাঁড়াও,
হ্যাঁ, কি হয়েছে? দাঁড় করছিস কেন? কি সমস্যা কি?
ওই সামনে এসে চুল কাটার দোকানে সামনে দাঁড়াও, চুল কাটতে নিয়ে আসো না আমার।
তোর চুল কাটতি না, তোর কিটা কলে?
তুমি তাহলে কি করতে নিয়ে আইসো? হ্যাঁ,
কি করতে নিয়ে আইছি তা তো ভিতরে না আসলে তো হবে না, বাইরে তো হবে না। আমি এই ড্রাইভার গাড়িটা স্লো করে দিন, আমি ভিতরে যাইনি। তোর কি বাজারে নিয়ে চুল কাটার জন্য কইছি যে আজকে চুল কাটতে যাবো আমরা, চুল কাটতে হবে?
তবে
তোর তো বাড়িতে কইনি যে চুল কাটবো, তা তুই এত চুল কাটার জন্য পানাচ্ছিস কেন?
হুম
মানে তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
ওই যা।
তোর যখন চুল কাটার জন্য তোর এ করলাম, রিকোয়েস্ট করলাম, তখন তো তুই চুল কাটলি নে।
হুম হুম ক্যা?
আর এখন এই হলো, এখন তুই জানিস যে কুরবানির চান উঠে গেলি চুল, কুরবানির চান উঠে গেলি চুল, দাড়ি, গোঁফ যা যা আছে এগুলো কাটা যায় না। কুরবানির চান উঠে গেছে আরো 2 দিন আগে, আর এখন তুমি চুল কাটার জন্য পানাচ্ছ।
হ্যাঁ।
আমরা এখন ছাগল আনতে যাচ্ছি, ছাগল। ইচ্ছা ছিল যে দুইজন একসাথে চুল কেটে আসবো, কারণ তুই এই চুল ছোট করবি কি করবি তার তো কোনো গ্যারান্টি নেই।
হুম হুম
তাই মনে করলাম দুইজন একসাথে যাবা না, দিয়ে চুল কেটে আসবা না। কিন্তু তুই তো চুল কাটতে রাজি হলি, কিন্তু আমি যখন আর কাটতে পারবো না তখন তুই রাজি হলি।
হুম
তুই এখন তো তুই চুল কাটার কথা করছিস, এখন তো তোর একা একা চুল কাটতে হবে, আমি তো আর এখন কাটতে পারবো না। কারণ যে এই যে কুরবানি চলে এসেছে না, কুরবানি চান উঠে গেলি, মানে এই যে হাজিরা হজ করতে যায় না, হাজিরা যে হজ করতে যায়, অনেকে কুরবানি দেয় আবার কেউ কুরবানি দেয় না। কোনো ব্যক্তি যদি হজে যেতে না পারে, কুরবানি দিতে না পারে, তাহলে যদি ওই হাজিরা, মানে হাজিরা কুরবানির আগে চুল কাটে না, দাড়ি নখ ইত্যাদি যা আছে এগুলো কাটে না, আবার যারা কুরবানি দেয় তারাও এগুলো কাটে না, ঠিক আছে? এখন যদি কোনো ব্যক্তি কুরবানি দিতে না পারে, তাহলে হজ করতে যেতে না পারে, তারাও যদি ওই নিয়েতে যে আমি হজ করতে যেতে পারলাম না, কিন্তু আমি হাজিদের বেশ ধরে থাকবো, হাজিরা যা যা করে তারা চুল কাটে না, আমিও চুল কাটবো না, মানে যারা কুরবানি দেয় না তারা নখ কাটে না, চুল কাটে না, আমিও কাটবো না, এই নিয়ে তো যদি কেউ থাকে তাহলে সে কুরবানি না দিলেও কুরবানির সওয়াব পাবে, তার আমলনামায় জমা হবে। এবং যদি কোনো ব্যক্তি হজ না করে, ঠিক আছে, হজ না করে এইভাবে থাকে, তাহলেও সে হজের সওয়াব পাবে, ঠিক আছে? এখন অনেকেই জানে না, সোজা অনেকেই জানে না, তার কারণে মনে করছে কুরবানি দিচ্ছে, আবার দেখা যাচ্ছে ঈদের দিন চুলমুল না কাটলে ফেস টেস নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কুরবানি দিচ্ছে কিন্তু ওই সব কাটছে, অনেকে জানে না, না জানার কারণে এগুলো হচ্ছে, ঠিক আছে? তো এখন মনে কর চুল তো আমি এখন আর নিয়ত করেছি, আমি যেই নিয়ত করেছি সেই তোর এই সমস্যা। আর আমি যে তোর পিছনে 3 দিন ধরে পায়তালালাম এই চুলটা কাটতে হবে, তা তুই কাটতে চালি নে। আর আমি এখন নিয়ত করেছি যে চুল এখন আর কাটতে পারবো না ঈদের আগে, ঈদের পরে ছাড়া আমি ঈদের আগে চুল কাটতে পারবো না। তুই সেই এখন বাজারে এসে এসি দোকানে চুল কাটা হয়, এসি দোকানে তোর এই চুল এসি দোকানে মানায়, এই এসি দোকানে চুল কাটবি, এসি দোকানে চুল কাটবি কি জন্য কয়া?
চাচা, এই যে গরম পয়সা, তাই এসি দোকানে চুল কাটবো না তো কোন দোকানে চুল কাটবো? হ্যাঁ,
এসি দোকানের বিল জানিস কত টাকা?
তো কয় টাকা হইতারে?
ক্যা এই নর্মাল দোকানে কাটলে হবে না?
হ্যাঁ, হবে না।
কারণ কি?
যে গরম পয়সা কিছু বুঝতে আসছে না।
গরম তো পড়ছে, তাই এসির মধ্যে গেলি এসির ভাড়া নিবেন তা জানিস?
কত?
এই তোর এখন এসি, তুই কয় টাকা ইনকাম করিস যে তুই এসি রুমে চুল কাটবি? এসি রুমে চুল কাটবি? কোনো এসি হবে না। নর্মালে যে জায়গায় গা ঘেমে যাবে সেই জায়গায় কাটবো, আর একদম একটু একটু জারা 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 করে দেবো।
চুলই কাটবো না তাহলে আর।
চুল কাটবি কি না কাটবি নেক্সট ভিডিও দর্শক দেখতে পাবে যে তোর চুল আছে কি নেই, ঠিক আছে? এখন বুঝতে পারবে না।